কোনো খাবারে যদি মাছি বসে সেখানে মাছি পায়খানা করে। আমাকে বলতো যে তুমি কোনো মানুষের মল তো দূরের কথা, যদি কোনো কবুতর যদি তোমার ইয়েতে খাবারে পায়খানা করে দেয় তুমি কি ওটা খাবার আসে না, এভাবে খাওয়া যাবে না। তো বলছে মাছি যেখানে বসে সেখানে কৃমি পায়খানা করে, আরো বেশি খারাপ পায়খানা করে। তো উনি এইটা আমাকে শিখিয়েছে। তা আমি কোনো খাবারে মাছি আমি বসতে দেইনি। এবং এটা আমি ধরেন আমি আমার আরেকটা পরিবারে বিয়ে করেছি, আমার স্ত্রী আসছে, আমার সন্তানদেরকেও আমি যেটা শিখিয়েছি এটা কিন্তু শিখিয়েছি। আমার একটা ছেলে বারাকলা পড়ে, মেয়ে আপনার শহীদ আনারে পড়ে, তারা কিন্তু কোনো সময় কোনোদিন এই খাবারে মাছি বসতে দেয় না। যদি ঘরে প্রবেশ করে তাহলে মেরে ফেলে। এইটাই যে পারিবারিক শিক্ষা, এটা একটা বিশাল ভূমিকা গুরুত্ব রয়েছে, অনেক আলোচনা। তো এইভাবে মনে করেন আমাদের পারিবারিক শিক্ষা যেমন প্রয়োজন, তেমনি ভাবে আমাদের একাডেমিক শিক্ষা প্রয়োজন। এখানে কিন্তু আমি শুনেছি যে শিক্ষা একজন অনেক উচ্চ শিক্ষিত লোক দেখা যাচ্ছে যে আপনার কি করে অপরাধের সাথে জড়িত হয়। যারা আমরা ইঞ্জিনিয়ার, যারা উচ্চ শিক্ষিত বা বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসে, তারা যখন কোনো দায়িত্ব পায় তখন সবাই না, দেখা যাচ্ছে কিছু এই শিক্ষিত লোকগুলো কাজ তারা করে যেটা আপনার কি বলবো যে কল্পনা অতীত, এমন ধরনের কাজ করে।
গ্রামে আছি। যাইয়া পরে 10টার পর।
সাধারণ মানুষ যে অপরাধটা, যারা মানে শিক্ষিত না, ওই গ্রামের যারা পাফাটা মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু এই ধরনের অপরাধের সাথে জড়িত না। তারা কিন্তু ওই লেখাপড়া ধরেন অত জানে না, কিন্তু তাদের যে মানবিক মূল্যবোধ, তাদের যে পারিবারিক শিক্ষা, বা তারা তাদের আমাদের বাংলা ভাষা, এই ভাষার ভাষা, আমাদের অক্সফোর্ডে গেলেই যে শিক্ষা অর্জন হবে এমন নাই। আমাদের এখানে অনেক আলোচনা যে আব্বাস উদ্দিনের কথা বললো, আমার তো ছোটবেলায় মনে আছে যে যখন আমরা আব্বাস উদ্দিনের গান শুনতাম রেডিও। এই যে আমাদের শিল্প সংস্কৃতি এবং আমাদের যে এই সুজলা সুফলা শস্য শ্যামলা বীজ যদি আপনি লাগান, অটোমেটিকলি একটা গাছ তৈরি হয়ে যায়। কি সুন্দর দেশ, যেখানে টিউবওয়েল চাপলে আপনি পানি পান। তো এখানে অভাব কি? কোনো কিছুর তো অভাব নাই, তাহলে অভাব কোথায় আমাদের? এই সমস্যার সমাধানই বা কি? কিভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারি যে আমাদের দেশটা আসলে সমৃদ্ধ কিভাবে হবে, আর পারিবারিক কিভাবে আমাদের শিক্ষাটা অর্জন হবে। এখন একটা এখানে এক ফখরুল ভাই বললো, দেখা যাচ্ছে সে এক বন্ধুর সঙ্গে মিশে দেখা যাচ্ছে মাদকাসক্ত হয়ে গেল। তাহলে কি হলো? এখানেও কিন্তু একটা সামাজিক একটা যে আপনার মিশার ফলে একজন পরিবারের আরেকজন পরিবারের সন্তানের সাথে মিশে খারাপ হয়ে যাচ্ছে, আবার কেউ কেউ ভালো হচ্ছে। আপনি দেখবেন অর্থের পিছনে ঘুরছে, আমাদের অর্থ আমাদের প্রয়োজন আছে, কিন্তু অর্থ অনর্থ ঘুরে। তাহলে সমাধান কোথায়? আমরা কোথায় কি সমাধান পাবো? সমাধান কিন্তু আমাদের কাছে। আমাদের প্রথম সমাধান হচ্ছে যে আমাদেরকে লোভটাকে সংবরণ করতে হবে। আমি বারবারই বলি যে আপনি ধনী হবেন, আপনাকে স্যালুট করি। আপনি ধনী হবেন, আপনি যদি কঠোর পরিশ্রমের মাধ্যমে ধনী হন, আপনি যদি লেখাপড়া করে শিক্ষিত হন, তাহলে অর্জন করেন যে কোনো বিষয়ে। আপনি যদি নকল করেন, যদি আপনার সত্তাকে বিক্রি করেন, আপনি যদি সমাজের বাহাবা করার গতানুগতিক সমাজ ব্যবস্থা, আমাদের দেখেন ব্যাংকগুলোতে এই যে লোপাট হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে, কেন? এই যে লোভের কারণে। আরেকটা বিষয় হচ্ছে আমি দেখি যে মানুষ লোভ, হিংসা। আরেকটা কারণ হচ্ছে হিংসা। তাহলে হিংসা আমাদের ভিতরে আছে। আরেকটা কি আমাদের সমাজে দেখছি, শহর বলেন গ্রামে বলেন সব জায়গাতে দেখেন যে হিংসা। আরেকটা বিষয় আমি দেখি কি বল, রিলিজন নিয়ে আমি আলোচনা করতে চাই না, সকল ধর্ম যা আছে আমি পৃথিবীতে মনে করি সব ধর্ম ভালো।
থেকে শুনেছি বাস্তবসম্মত। আমরা শুধু যদি আমাদের এই সকল আয়োজনগুলো যদি শুধু বক্তৃতার মধ্যেই সীমাবদ্ধ রাখি, তাহলে শুধু বক্তৃতা কেউ করবে আর কেউ শুনবে, এর পাশাপাশি এটার কোনো কার্যকারিতা থাকবে না। আমাদের প্রধান অতিথির বক্তব্য বা অন্যান্য অতিথিরা যে সকল বক্তব্য রাখছে সেগুলো যদি আমরা বাস্তবে রূপায়িত করার চেষ্টা করি, আসুন না আমার ঘর থেকে শুরু করি, আমি আমার পক্ষ থেকে শুরু করি, গণতে শুরু করি 1 2 3। এক সময় প্রথম আলোর পক্ষ থেকে যে বদলে যাও বদলে দাও, শব্দটা এমন। আমি চিঠি লিখলাম প্রথম আলো কর্তৃপক্ষের কাছে, আপনারা এই কথা বলার কে? বদলে যাও মানে আমি আপনাকে বললাম, আপনাদেরকে বললাম, বদলে দাও সেটাও আপনাদেরকে বললাম, আমার জন্য কি? আপনাকে এরকম বলার রাইট রাখি না। বলতে হবে বদলে যাই, বদলে দেই। আমি এই প্রসঙ্গটা লিখছি মতিউর রহমানকে অ্যাড্রেস করে। আল্লাহর মেহেরবানি, আমি জানি না যে আমার লেখার কারণে ওই যে একটা কথা আছে না যে এই বিজলির আঘাতে বক মারা গেল, ফকিরের কেরামতি বাড়লো, এমন কি না তাও জানি না।
ঝড়ে বক মরল।
হ্যাঁ, কিন্তু একসময় বিলবোর্ড কিন্তু ভ্যানিশ হয়ে গেছে, এই লেখাটা আর আমাদের চোখে পড়ে না। যাই হোক, আমরা যে যেখানে যে অবস্থায় স্ব স্ব অবস্থান থেকে যদি মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে, দেশের কল্যাণে যদি সাধ্য পরিমাণ দায়িত্ব পালন করি, তাহলেই কিন্তু আমাদের সমাজ ব্যবস্থার উন্নতি হবে, এর কোনো ব্যত্যয় ঘটবে না। আপনারা জানেন আমাদের হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ওনাকে যেন নমরুদ আগুনের কুণ্ডলিতে ছুঁড়ে মারছিল, তার পাশ থেকে একটা ছোট ব্যাঙ, আমরা ব্যাঙ চিনি তো, ব্যাঙ আগুনের মধ্যে প্রস্রাব করে দিছে। প্রশ্ন করছে, তোমার এই প্রস্রাবে কি আগুন নিভবে? আমার এই প্রস্রাবে আগুন নিভবে না, ঠিক, কিন্তু আমার সাধ্য ছিল এটুক, আমি এটা ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে ব্যবহার করছি, আমি আমার সাধ্য মতো কাজ করছি, সুতরাং এটাই আমার জন্য সাফিসিয়েন্ট। আসুন আমরা এইভাবে যার যেটুকু আস্তে আস্তে দেশ, তারপরে সমাজ, তারপরে প্রথম পরিবার, তারপরে সমাজ, তারপরে দেশ পরিবর্তন হবে। দেশের কল্যাণে অবদান রাখি, এই আশাবাদ ব্যক্ত করে আজকের আয়োজনটি যদি ন্যূনতম সমাজের বা দেশের বা মানুষের কোনো কল্যাণে ন্যূনতম কাজ করে, সেই সফলতাটুকু সকলের মাঝে সমাহারে বন্টন করে দিয়ে সভাপতি হিসেবে সকল ব্যর্থতার দায় আমার কাঁধে নিয়ে।